হরে কৃষ্ণা। প্রিয় দর্শক, আজকের আপনাদের সামনে আলোচনা করব চিন্ময় প্রভুকে নিয়ে। শুরু করছি আজকের ভিডিও। আমি একজন সন্ন্যাসী, যিনি প্রাণ হত্যার ভয়ে মাছ মাংস পর্যন্ত গ্রহণ করেন না, অথচ আজ আমাকেই দেয়া হলো মানুষ হত্যার মামলা। কাঠগোলায় দাঁড়িয়ে চিন্ময় কৃষ্ণ দাস প্রভু এই একটি প্রশ্নের আদালতের কক্ষে যেন মুহূর্তে স্তব্ধ হয়ে গিয়েছিল। জজ সাহেবও কিছুক্ষণ নিশ্চুপ রইলেন, কোনো উত্তর খুঁজে পেলেন না। শেষে কেবল বললেন, আমাকে ক্ষমা করবেন মহাপ্রভু, আমি রাষ্ট্রের আদর্শের ঊর্ধ্বে নই।
এই একটি বাক্য যেন এক গভীর অসহায়তা আর সত্যের লড়াইকে ফুটিয়ে তুলল।
ভাবা যায় কতটা নিচে নামলে বা মানবিকতার কতটা অবক্ষয় হলে একজন সংসার ত্যাগী লোভীহীন সন্ন্যাসীকে এভাবে দিনের পর দিন মিথ্যা মামলায় জর্জরিত করা যায়। যখন চট্টগ্রাম মহানগর জজ আদালতে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে তোলা হলো, তখন এক অভূতপূর্বের দৃশ্যের সাক্ষী রইল সবাই। চারপাশে কঠোর নীরবতা, আইনে জটিলতা আর চরম প্রতিকূলতার মাঝেও তার হাতে ছিল সেই চিরচেতনা জপমালা। মুখে অবিরাম চলছিল কৃষ্ণ নাম। প্রায় এক বছর হতে চলল মিথ্যা মামলায় তাকে কারাবন্দী রাখা হয়েছে। শারীরিক কষ্ট, মানসিক চাপ কিংবা সামাজিক অপমান কোনো কিছুতেই তাকে স্পর্শ করতে পারেননি। অভিযোগের সুর নেই, কোনো বিদ্বেষ নেই, আছে শুধু এক গভীর প্রশান্তি আর অবিচল সাধনা। এই দৃশ্যই প্রমাণ করে ইনি সাধারণ কোনো মানুষ নন, ইনি এক দৃঢ় সাধক। রাষ্ট্রের ক্ষমতা দাপট দেখিয়ে তাকে ভাঙার চেষ্টা করা হয়েছে, কিন্তু বিশ্বাস দিয়ে গড়া তার মেরুদণ্ড অটুট রয়েছে। তিনি বুঝিয়ে দিয়েছেন, সন্ন্যাস কেবল গৈরিক বসন পরা নয়, সন্ন্যাস হলো এক গভীর আধ্যাত্মিক অবস্থান। বাইরের নির্যাতন তার অন্তরের সংযোগকে টলাতে পারে না। তিনি প্রকৃত সন্ন্যাসী। আদালতে তার হাতের এই জপমালাটি শুধু ধর্মীয় আচরণের প্রতীক ছিল না, ওটা ছিল অন্যায়ের বিরুদ্ধে এক নীরব কিন্তু ব্রজকণ্ঠীর প্রতিবাদের ভাষা। সত্য একদিন সামনে আসবেই। তো বন্ধুরা, ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সনাতনীদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। হরে কৃষ্ণা, হরি বল, রাধে রাধে।